একটা সুইমিং পুল পিঙ্ক হয়েছে একবার।
ও,
একটা পিঙ্ক বানাইছি, পিঙ্ক সুইমিং পুল।
সুন্দর হয়েছে তো। দোলনায় বসে সুইমিং পুল বানানো দেখতেছে পুতুল।
হ্যাঁ।
বাবা, পুতুল পুতুলটা কত মনোযোগ দিয়ে তোমার সুইমিং পুল বানানো দেখতেছে। দোলনায় বসে বসে দেখতেছে তুমি কত সুন্দর সুইমিং পুল বানাও। আর তারপরে পুতুল হচ্ছে ওই ওখান থেকে দেখতেছে কত সুন্দর সুইমিং পুল হচ্ছে, আর মনে মনে বলতেছে যে আমি এই সুইমিং পুলের ভিতরে চান করব। তাই বলতেছে দোলনায় বসে বসে, জানো?
ও, বাদে দেই ভালো করে।
দেও।
আটা লাগাতে হয়, সুন্দর দেখা যাচ্ছে।
হুম, খুব সুন্দর।
এই সুইমিং পুলে তো ট্রাই করিনি।
তোমার রেড কালারের পুতুলটাও বলতেছে খুব সুন্দর, বুঝছো? ওইখানে দোলনার থেকে বলতেছে খুব সুন্দর। ও, এখন গ্রিন কালারেরটাও আসছে সুইমিং পুল দেখার জন্য।
এখন আর একটা,
এখন ডার্ক গ্রিন কালারেরটাও চলে আসছে সুইমিং পুলে চান করার জন্য। বাহ, খুব সুন্দর। আর ওরা লা ওরা লাল কালারের পুতুলটাকে বলছে হাই।
ওই তো হয়েছে।
আসতেছে।
আর একটা রেড কালারেরটা আসছে, আবার হোয়াইট কালারটা আসছে। সবাই সুইমিং পুলটা দেখতেছে আর বলতেছে কি যে সুইমিং পুলটা কত সুন্দর হয়েছে, আমাদের তো অনেক মজা লাগছে।